হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। এই দেখছেন পাগড়িটা আমরা এই দোকান থেকে নিয়েছি। কোন্নগরে একটা খুব ভালো দোকান আছে, এই কোন্নগরের এই দোকান থেকে আমরা পাগড়িটা নেওয়া হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর গোপাল রয়েছে, যারা অনেকেই এসে নিচ্ছে। খুব সুন্দর। এই যে আমার মাও দেখছে। হুম, এই গোপালগুলো খুব সুন্দর। আর এই ছোট্ট ভাইটা, এই দাদাটা খুব অসংখ্য এরা ভালো কার কার কাজ বা খুব ভালো ভালো জিনিসপত্র এনাদের দোকানে আছে। আমার দিদিও নিচ্ছে দেখুন। এখান থেকে অনেক সুন্দর সুন্দর আমরা জিনিসপত্র নিয়েছি, হার, কানের অনেক কিছু নিয়েছি, খুব ভালো ভালো জিনিসপত্র। এখান থেকে আপনারা আসতে পারেন, কোন্নগর স্টেশনের কাছেই দোকানটা আছে। আর দেখুন সুন্দর গোপাল, কত সুন্দর দেখতে লাগছে। এত ভিড় যে দেখুন আপনাদের ঠিক মতন আমি দেখাতেও পারছি না। কি সুন্দর জামা কাপড়, অনেকেই এসেছে আজকে সবাই নিতে। নিতাই গৌরাঙ্গ এই দোকানটার নাম, কোন্নগরে। খুব ভালো ভালো জিনিসপত্র এনাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি পারেন এখান থেকে কিছু, এত ভিড় হয়েছে দোকানে, মানে কি বলবো, কিছু দেখানোই ঠিক মতন যাচ্ছে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।